নতুন করে আবহাওয়ার আপডেটে বিশেষভাবে পরিবর্তন। আজকে 3 তারিখ মে মাসের শনিবার বজ্রবিদ্যুৎ সহ সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন, এবারে আমরা তাপমাত্রার পরিস্থিতি দেখাবো। তাপমাত্রা আগামী দিনে কবে থেকে তাপমাত্রা বাড়তে চলেছে বা তাপমাত্রা বাড়লে কত ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে এই সংক্রান্ত তথ্য, এবং আজ কোথায় কোথায় 3 তারিখ শনিবার 3রা মে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, দীঘা, পুরী, রাউরকেল্লা, জামশেদপুর এখানে হচ্ছে খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, তারপরে বন্ধুরা এখানে রয়েছে খড়গপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর। তারপরে আমরা একটু জুম করে করে দেখাবো গোয়ালতোড়, কাটোয়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি মানের বৃষ্টিপাত, সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বিড়িপাতা, চাকুলিয়া, জামশেদপুর এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে রয়েছে। তারপর দেখতে পাচ্ছি আমরা কোন কোন অংশে ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু আমরা এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে কালাই, মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন রাতের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। সিলেট, শিলচর, ময়মনসিংহ, কালাই, নাগরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে মেহেরপুর, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। 4 এপ্রিল অর্থাৎ মে মাসের 4 তারিখ রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, ঢাকা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন রংপুরের দিকে বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত। সকালের দিকে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বেলা করে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টিপাতের তুলনামূলক বেশি থাকার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, মালদা, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে ঝড় বৃষ্টির সম্ভাবনা 4 তারিখ মে মাসের। তারপর আমরা একদম দুপুরের দিকে নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন দুপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত আকারে।
তারে 5 তারিখ চলে যাব, মে মাসের 5 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, মে মাসের 5 তারিখ আমরা দেখতে পাচ্ছি দুর্যোগপূর্ণ আবহাওয়া, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে 6 তারিখ চলে যাব। 6 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা? 6 তারিখ, মে মাসের 6 তারিখও জলঝড়ের সম্ভাবনা, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি। 7ই মে চলে যাব বুধবার, বুধবার 7ই মে, 7ই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা? 7ই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া বেশ কিছু জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের তুলনামূলকগুলো কমে যাবে। দক্ষিণবঙ্গের যে আবহাওয়ার পরিস্থিতি, 7ই মে থেকে আবহাওয়ায় পরিবর্তন আসবে এবং অনেকটাই আবহাওয়া বদলে যাবে। ধীরে ধীরে কিন্তু গরমের পরিস্থিতিগুলো এগিয়ে আসতে পারে, আমরা সেই তথ্যগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছেন 8ই মে, 8ই মেও বজ্রবিদ্যুৎ সহ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8ই মে কিন্তু আর বৃষ্টিপাত সেরকম অর্থে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই সম্ভাবনা। তারপরে 9ই মে, 9ই মে চলে যাব। 9ই মে এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা দেখতে পাচ্ছি। 9ই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা উত্তরবঙ্গের দিকে থাকছে। এপাশে কিন্তু বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত কমে যাচ্ছে, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত কমে যাচ্ছে। তারপরে কিন্তু তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে, একদম 40 ডিগ্রির ঘরে কিন্তু আবারও পৌঁছে যাবে পশ্চিমের জেলাগুলোর উপরে 9 এপ্রিল থেকে, সরি এখানে 9 মে হবে। তো 9 মে থেকে কিন্তু আবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গে থাকলেও কিন্তু দক্ষিণবঙ্গ থেকে আবহাওয়ায় বদলে যাবার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা 10ই মে, 10ই মে চলে যাব। 10ই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা বন্ধুরা? 10 তারিখেও ঝড় বৃষ্টি নেই, উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি। 11ই মে চলে যাব। 11ই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা? 10ই মে, 11ই মেও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত নেই, উত্তরবঙ্গ, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টি। তারপরে আমরা 12ই মে চলে যাব। 12ই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা বন্ধুরা? এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা মোটামুটি 12ই মে দেখতে পাচ্ছি কলকাতা, দুটো 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, তারপরে ময়মনসিংহ, সিলেট, শিলচর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে কালাই, নাগরপুর, পাবনা, তারপরে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। পাশাপাশি আমরা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত সেরকম আসতে পাচ্ছি না। 13ই মে, 13ই মে এখানে কোথায় কোথায় সম্ভাবনাগুলো আসছে আমরা দেখব। হ্যাঁ বন্ধুরা, 13ই মে থেকে বৃষ্টিপাতের আবার পরিবেশ তৈরি হয়ে যেতে পারে। 13ই মে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে, হালকা বৃষ্টিপাতগুলো বাড়বে। তারপরে ধীরে ধীরে 14ই মে, 14ই মে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে।
তারপরে আমরা একটু বেলা করে আসবো। বেলা করে আসার পর দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এই সমস্ত জায়গার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব আপনাদেরকে সরাসরি তাপমাত্রার পরিস্থিতিটা দেখাতে। তো বন্ধুরা, তাপমাত্রা কীরকম কি বাড়বে, আমরা আজকে কীরকম তাপমাত্রা রয়েছে আজকের তাপমাত্রাটা আপনাদের কাছে দেখাচ্ছি। 2 থেকে 3 দিন তাপমাত্রা কীরকম থাকতে পারে আজকে 3 তারিখ মে মাসের। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু 32 ডিগ্রি, 34 ডিগ্রি এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো কিন্তু রয়েছে। তো বিভিন্ন স্থানে কিন্তু মোটামুটি গরমের ব্যাপারটা সেরকম না থাকলেও কিন্তু হালকা একটা উষ্ণ গরম একটা পরিলক্ষিত হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এরকমই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। ধীরে ধীরে তাপমাত্রাগুলো কিন্তু বাড়ছে। তারপরে 4 তারিখ মে মাসের 4 তারিখ বন্ধুরা, মে মাসের 4 তারিখ দেখতে পাচ্ছেন আবার 38 ডিগ্রি, 34 ডিগ্রি, 33 ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু বাড়ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে 5 তারিখ, মে মাসের 5 তারিখ বন্ধুরা দেখতে পাচ্ছেন 36 ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাচ্ছে, কোথাও 39 ডিগ্রি, কোথাও 37, কোথাও 38। আবার ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে। 6 এখানে মে বন্ধুরা দেখতে পাচ্ছেন পশ্চিমাঞ্চলের জেলাতে আবার 40 ডিগ্রি থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে যাবে। তারপরে 7ই মে, 7ই মে কোথায় কোথায় দেখতে পাচ্ছেন আবারও 1 ডিগ্রি করে কমছে, আবার 2 ডিগ্রি করে বাড়ছে। এইভাবেই তাপমাত্রাগুলো আমরা দেখতে পাচ্ছি, তাপমাত্রার পরিস্থিতিগুলো এইভাবেই কিন্তু লক্ষ্য করা যাবে। তাপমাত্রা কিন্তু বাড়বে কমবে, এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো কিন্তু স্থিরভাবে থাকবে না, কখনো কমে যাবে, কখনো বেড়ে যাবে, কখনো কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু তাপমাত্রার পরিস্থিতিতে দেখতে পাচ্ছি। মোটামুটিভাবে এরকমই কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব একদম উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কীরকম রয়েছে বন্ধুরা, আমরা এই মুহূর্তে আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, কুমিল্লার দিকে মেঘলা ওয়েদার, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে, বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি পুরুলিয়া বাঁকুড়ার দিকে মেঘ এবং বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি তৈরি হয়েছে। পাশাপাশি জামশেদপুরের দিকে কিন্তু একটা মেঘলা ওয়েদার এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। তারপরে কিন্তু সাউথ 24 পরগনার দিকে মেঘলা ওয়েদার হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা এরকম, এবং রাঁচির দিকে কিন্তু মেঘলা ওয়েদার এবং বজ্রবিদ্যুতের কিন্তু অ্যাক্টিভিটি তৈরি হতে পারে। তো এ বাকি জায়গা আপাততভাবে রোদ ঝলমলে আকাশ, বিকেল এবং সন্ধ্যা নাগাদ ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। তো বন্ধুরা এরকমই কিন্তু সতর্কবার্তাগুলো আসছে বা এরকমই সতর্কবার্তাগুলো আগামী দিনে বেশ কয়েকদিন টানা 3 থেকে 4 দিন বা 5 দিন একটা পরিবেশ বৃষ্টির তৈরি হতে পারে। তো বন্ধুরা, এরকম সিচুয়েশন বেশ কয়েকদিন একটা টানা থাকবে, 2 থেকে 5 দিন এরকমই কিন্তু তাপমাত্রা বা এরকমই কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো একটা বৃষ্টির পরিবেশ, একটা বৃষ্টির পরিমাণ মোট। বন্ধুরা, আমরা দেখব 8 দিনের ভিতরে কোথায় কোথায় ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, অরুণাচল প্রদেশ, তারপরে এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে ঠাকুরগাঁও, তারপরে রংপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, এখানে চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উড়িষ্যা, তারপরে কিন্তু হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম, তারপরে এখানে কিন্তু রয়েছে শ্রীলঙ্কা, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বিভিন্ন স্থানে কিন্তু মায়ানমার, এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে আগামী 8 দিনের ভিতরে। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.